Thank you very much. শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা কি বিকাল জানি না, সো শুভ সন্ধ্যা। এবং <clears throat> আজকে আমার এমনিতে একটু গলা অবস্থা খারাপ, কারণ অলরেডি আজকে প্রায় 3 ঘন্টার বেশি কথা বলা হয়ে গেছে। So very tough time. এবং আজকে যে বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে, how to read a book, মানে কথাটা শুনতে খুব ইজি লাগতে পারে, আবার বই পড়া এটা কি জানতে হয়? মানে বই কিনলেই তো হয়ে যায়, তাই না? তো অনেকেই আছে যে বাজার থেকে ইংলিশ লিটারেচারের বই কিনে নিয়ে আসে, বাংলা সাহিত্যের বই কিনে নিয়ে আসে। এখানে সাহিত্যের কেউ আছেন? সাহিত্যের ডিপার্টমেন্ট? হ্যাঁ। সো তারাও মনে করে যে তারা তো সাহিত্য পড়ছে, বই থেকে কিনে পড়ছে, এবং আমরা যারা লিটারেচার ডিপার্টমেন্টে পড়ি, সো তারাও পড়ছে, তাই না? তাহলে আলাদা করে সাহিত্য পড়া শেখাটা দরকার কেন? ওয়াই? মানে রিডিং অ্যান্ড স্টাডি দুইটার মধ্যে একটা ডিফারেন্স আছে। এটাকে আমরা বলি একটা রিডিংয়ের দুইটা স্টাইল আছে, একটা হচ্ছে সিম্বলিক কোড রিডিং আর একটা হচ্ছে hermeneutic code reading. I mean, ধরেন কোনো একটা দেয়ালে লেখা আছে CH4, আপনি একটা ক্লাস 2 এর বাচ্চাকে পড়তে দিবেন, সে তো CH4 এটা পড়তে পারবে। বাট এটা হচ্ছে লিটারেট পিপল এবং এডুকেটেড পিপলের মধ্যে ডিফারেন্স। CH4 মানে আমরা সবাই রিড করতে পারি, এটা মিথেন, রাইট? তার মানে হচ্ছে যারা রিডার তারা এটা মিথেন পড়বে, আর যারা হচ্ছে লিটারেট পিপল তারা CH4 পড়বে। So that's the difference. মানে আমরা যখন একটা বই কিনছি, যে লিটারেচারের বাইরে আছে সে মনে করে যে বইয়ে শুধু গল্প আছে, সে শুধু বইয়ে গল্প, আনন্দ খোঁজে। হ্যাঁ, বইয়ের আনন্দও আছে, আনন্দ যে বইগুলো দেয় তাদের একটা ক্যাটাগরি আছে, জ্ঞান যে বইগুলো দেয় তারও একটা ক্যাটাগরি আছে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী কোনটা? একটু আগে আমি বলছিলাম যে এই ক্যাম্পাসে সবচেয়ে আড়ম্বরের সাথে কোন পূজাটা করা হয়, কেন? জ্ঞানের সিম্বল, অর্থাৎ পৃথিবীতে শাসন করে কারা? মেরিটোক্রেসি। তো এই জন্য আমরা ইউনিভার্সিটিতে আসি যে মেরিটোক্রেটরা আসলে পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করে। আপনারা যারা কাস্ট সিস্টেম পড়েছেন সেখানে সবার আগে কারা আছে? কেন? They interpret the literature, তার লিটারেচারের ব্যাখ্যা তৈরি করে। তাই শুধু এইখানে না, আপনি আমেরিকাতে দেখেন সবখানে those who control the text control the narration, control the nation. আপনারা ইডিওলজিক্যাল পলিটিক্সও দেখেছেন, they are controlling everything through text, only text. Even আমাদের ভেতরে যে রেসিজম অ্যান্ড ডিফারেন্স আছে, ডিফারেন্স থ্রু রিলিজিয়ন, কিসের উপর ভিত্তি করে? Text, because we belong to a different text. যারা এখানে আব্রাহামিক রিলিজিয়নের কেউ আছে কিনা জানি না, তাওরাত জাবুর যে কিতাবগুলো আছে, বাইবেল, এটা বলা হয় যে একই স্রষ্টার কাছ থেকে এসেছে। তো ডিফারেন্সটা কোথায়? এটা সিকোয়েন্স মেনটেন করে এসেছে, 1 2 3 আর কি।